ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে অনুষ্ঠিত সর্বশেষ তিন জাতীয় নির্বাচনে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ ভোটাধিকার বঞ্চিত ছিলেন ভোটাররা। তাই শেখ হাসিনার পতনের পর রাষ্ট্র সংস্কারের পাশাপাশি বড় হয়ে উঠেছে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবি। বিএনপি ও জামাতসহ একাধিক রাজনৈতিক দলের পক্ষ থেকেও শোনা গেছে নির্বাচনের স্পষ্ট রুটম্যাপ চাওয়ার পাশাপাশি প্রস্তাবিত বিভিন্ন সময়ের আলটিমেটাম। এরই মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের নয় মাস পেরিয়েছে। চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের জুনে নির্বাচনের কথা বারবার বলেছেন সরকার প্রধান। কিন্তু এরপরও নির্বাচন নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। শীর্ষ রাজনৈতিক দল বিএনপি সহ বেশিরভাগ দলই সংস্কারের নামে নির্বাচনকে বিলম্বিত করার অভিযোগ তুলেছে। সংস্কার প্রভাব নিয়ে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে হবে জাতীয় সনদ। যদিও সংবিধান কাউন্সিল, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, প্রধানমন্ত্রীর মেয়াদ, ভোটের ভিত্তিতে আসনসহ নানা গুরুত্বপূর্ণ ইস্যুতে এখনও মতানৈক্য রয়েছে। এক্ষেত্রে দলগুলোর একমত হওয়ার উপরই জাতীয় নির্বাচন নির্ভর করছে বলে জানিয়েছেন কমিশন সদস্য ডক্টর মজুমদার এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, সংস্কার কোনো কৌশলের অংশ না, বরং প্রধান উপদেষ্টা দ্রুত সংস্কার কাজ শেষ করার তাগিদ দিয়েছেন। তিনি বলেন, এক কমিশনে আরেক কমিশনকে প্রভাবিত করার চেষ্টা করেনি। আলাপ আলোচনা যেমন চলেছে, তেমনি প্রত্যেকেই স্বাধীনভাবে কাজ করছে। আমরাও কোনো রকম হস্তক্ষেপ ছাড়া স্বাধীনভাবে কাজ করতে পারছি। তিনি আরও বলেন, বল এবং রাজনৈতিক দলের কোর্টে দলগুলোর ভেতর ঐক্য তৈরি হলেই আমাদের পক্ষ থেকে জাতীয় সনদ প্রণয়ন করা সহজ হবে, সেই সাথে নির্বাচনও তত দ্রুত অনুষ্ঠিত হবে। এদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলেন, আশু সংস্কার বিদ্যমান, তবে রাজনৈতিক দলগুলোর মতামতও বেশ গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা তার ঘোষণাতেই কিছুটা স্পষ্ট বার্তা দিয়েছেন। বলেছেন, চলতি বছর ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে একটি জাতীয় নির্বাচন হবে। এর বাইরে অন্য কোনো নির্বাচনের কথা তিনি বলেননি। বিশেষ সহকারী আরও জানান, প্রথম দফায় ঐক্যমত না হওয়া বিষয়গুলো নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বসবে জাতীয় ঐকমত্য কমিশন।